হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সন্ধ্যের টিফিন। তো সন্ধ্যের টিফিনটা আমি বানানোর জন্য এখানে এক বাটির একটু কম ময়দা নিয়েছি। প্রথমে আমি ময়দাটাকে ময়াম দিয়ে নেব। ময়দাটা ঢেলে নিলাম। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব সাদা তেল। ময়ামটা ভালো করে দিতে হবে, তাই তবেই খাস্তা হবে। ভালো করে ময়ামটা দিয়ে নিচ্ছি আমি। ভালো করে ময়ামটা দিয়ে নিলাম। এই দেখুন এরকমভাবে। এই ময়ামটা একটুখানি বেশি দিতে হবে। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একেবারে বেশি জল দিতে যাবেন না, নইলে পাতলা হয়ে যাবে। শক্ত করে একটা ডো তৈরি করতে হবে। এই দেখুন আমি হাতে নিয়ে এভাবে ছিটিয়ে দিচ্ছি। আমি ডোটাকে তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমি রেডি করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর ওইদিকে একটা পুর তৈরি করে নেব। পুরটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। এখানে কিছুটা আলু কেটে নিয়েছি এরকম ছোট ছোট করে। এখন আমি দিয়ে দেব। আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আলুটাকে হালকা ভেজে নিলাম।
দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল করব, ওই জন্য লঙ্কার পরিমাণটা একটু বেশি করে দিলাম। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম পরিমাণে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব হলুদ। হালকা করে একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। আলুটাকে আমি 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন ঢাকাটা খুলে দেখব। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। এখন আমি একটা আলু ম্যাশার নিয়েছি, আলুটাকে একটু ম্যাশ করে দেব। আপনারা আলুটাকে এইভাবে রান্না না করলেও আলুটাকে সেদ্ধ করে নেবেন, সেদ্ধ করেও হয়ে যাবে। দুরকমভাবেই হয়। ম্যাশ করে নিলাম।
এরকম পুরোপুরি ম্যাশ করে নিতে হবে। আলুটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি, থালাটাই নামিয়ে নেব। আলুটাকে নামিয়ে নিলাম। আলুটাকে এখন ঠান্ডা করে নেব। আলুটাও ঠান্ডা হয়ে গেল। আলুটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি যে ডোটা মেখে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। এই ডোটাকে আরেকটু ভালো করে মেখে নিচ্ছি। আর একটু ভালো করে মেখে নিলাম। এখন এটার থেকে আমি দুটো লেচি কেটে নেব। এক সমান করে দুটো লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে নিলাম। এখন এটাকে রুটির মতন পাতলা করে বেলে নেব। রুটিটা বেলতে আটা ময়দা কিছুই লাগবে না। রুটিটাকে আমি বেশ পাতলা করে বেলে নিয়েছি, দেখুন। এখন এই যে আলুর পুরটা এখন এর মধ্যে মাখিয়ে দেব। ভালো করে পুরোটার মধ্যে মাখিয়ে নিচ্ছি। পুরো রুটিটার মধ্যে আমি মাখিয়ে নিয়েছি। এই দেখুন, একটা ছুরি নিয়েছি, আমি কেটে নেব। প্রথমে এভাবে কাটবো, তারপর আবার এদিকে মাঝামাঝি কেটে নেব। আবার এদিকে কাটবো।
আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়েও আপনারা কেটে নিতে পারবেন। আর কাটবো না, আর কাটলে ছোট ছোট হয়ে যাবে। এবার এটাকে এভাবে ধরে এইভাবে মুড়িয়ে দেব। খুব সহজে কিন্তু এভাবে মোড়ানো যাবে। দেখুন, আর একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো টিফিন আমার বানানো হয়ে গেছে। এখন তেলে ভেজে নেব। টিফিনগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে গরম করে নিলাম। এখন এই বানিয়ে রাখা টিফিনগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। এই টিফিনটাকে হালকা আঁচে ভাজতে হবে, নইলে পুড়ে যাবে। পুড়ে গেলে আর খাস্তা হবে না। আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরে উল্টে দেব। কিছুক্ষণ ভেজে নিলাম, এখন উল্টে দেব।
আবারও কিছুক্ষণ ভেজে একটু লাল লাল করে নিচ্ছি। এই দেখুন, আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন তুলে দেব। আর যেই কটা বাকি আছে একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো টিফিন আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি কাছে আনছি, কতটা সুন্দর লাগছে। এইভাবে করে আপনারাও বানাবেন, খেয়ে দেখবেন, খুবই সুন্দর হয় খেতে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।